আসসালামু আলাইকুম, আমি Mohammad Siddiqur Rahman, luxury aluminium furniture and interior সলিউশনের পক্ষ থেকে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আজকে আমরা চলে আসলাম, এটা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুর, মিরপুরের কাছেই। তো এখানে আমরা দুইটা কিচেন ক্যাবিনেট নিয়ে আসলাম। তো এটা হচ্ছে ফার্স্ট যে নিচের ফ্লোরে এই কিচেন ক্যাবিনেটটা করা হয়েছে, আর একটা হচ্ছে দ্বিতীয় তলায় ডুপ্লেক্স বাড়িতে। তো স্যার হচ্ছে একজন প্রবাসী, লন্ডন থাকে। তো মাশাআল্লাহ আমি আমার নিজ দায়িত্বে সুন্দরভাবে কাজটি করে দিয়েছি। তো দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরেকটা জিনিস হচ্ছে, আমাদের চ্যানেলটা যে দীর্ঘদিন যাবৎ বা দীর্ঘ বছর যাবৎ যারা দেখতেছেন তাদেরকে আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। অনেক সময় দেখি আমাকে ফোন দিয়ে বলেন যে হ্যাঁ, আমি আপনার ভিডিওগুলো দেখি অনেক দিন ভালো লাগতেছে, বা আমার বাসায় কাজ চলতেছে, আমি আপনাকে দিয়ে কাজ করাবো, বা আমাকে ফোন দিয়ে বিভিন্ন সাজেশন নেন যে কীভাবে কি, তখন আসলে অনেকটাই ভালো লাগে। তো সবাইকে আমি আমার অন্তঃস্থল থেকে ভালোবাসা ও অভিনন্দন। তো বেশি কথা না বাড়িয়ে আমি কিচেনের যে ইয়েটা বলতেছি, আমরা এখানে যে কিচেন ক্যাবিনেটটা নিয়ে আসছি, দুইটা কিচেন ক্যাবিনেট। তো এখানে সম্পূর্ণ গোল্ডেন কালার দিয়ে, আর স্যার এতটাই ভালো মানুষ যেটা বলার মতো না। আমার সাথে কোনো মানে দ্বিতীয় কোনো কিছু ইয়ে হয় নাই, আমাকে জাস্ট বলছে আমার এখানে দুইটা কিচেন ক্যাবিনেট এভাবে হবে, কিভাবে করলে সুন্দর হবে এবং কি কি অ্যাক্সেসরিজ দেওয়া যায় এই স্পেসের ভিতরে, সম্পূর্ণ সব কিছু আপনার মতো করে আপনি করে দেন। তো মাশাআল্লাহ আমি সুন্দরভাবে এভাবে করে দিচ্ছি, শুধু স্যার কালারটা চয়েস করে দিছে। যেমন এখানে আমরা যে কালারটা দিয়েছি এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালার সাথে গোল্ডেন কালার শিট দিয়ে। তো যারা অ্যালুমিনিয়াম দিয়ে কিচেন ক্যাবিনেট করতে চাচ্ছেন বা করার আগ্রহ আছেন বা এরকম সুন্দর সুন্দর কাজ করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতেছি, এই অ্যালুমিনিয়াম হচ্ছে কি কখনো রং নষ্ট হবে না, মরিচে পড়বে না, জং ধরবে না, এবং আপনি ইজিলিভাবে সাবান পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। আর শুধু কিচেন ক্যাবিনেট না, আপনার wall cabinet, dinner organ, T V cabinet, interior সকল ধরনের কাজ একদম আপনার কোনো ধরনের ঝামেলা নেই। আমরা দেখি অনেক সময় যে আমরা এইচপিএল বা বোর্ড বা যে কোনো কিছু, এগুলোতে বিভিন্ন ক্যাটাগরির থাকে, বিভিন্ন কোয়ালিটিতে থাকে। তো আপনাকে হয়তো একটা বলবে আরেকটা দিবে, তো ওগুলোতে আরেকটা যেটা ই হয়, যেটা দেখা গেছে এসির বাতাসে আপনার কালারটা নষ্ট হয়ে যায়, বা একটু যদি বৃষ্টি বেশি হয় বা ওয়েদারের প্রবলেম হয় তখন নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। বাট আমাদের যে অ্যালুমিনিয়ামগুলা, এটা বর্তমান বাজারে সবচেয়ে বেস্ট একটি প্রোডাক্ট। এটাতে আপনার নাই আছে, আপনার এটাতে কোনো লুকোচুরি কোনো কিছু নাই, ধোঁকাবাজির কিছু নেই, এক একটাই কোয়ালিটি, জাস্ট এটা হচ্ছে অ্যালুমিনিয়াম। এটাতে আপনার যে শিট বা যেগুলো, এটাতে দ্বিতীয় কোনো কিছু নেই যে আপনাকে একটা বলে আরেকটা দেবে, এই অপশনটা এটাতে কোনোভাবেই নেই। আর যেটা হচ্ছে কি আপনার, আমরা অনেক সময় দেখি যে অনলাইনে অনেক প্রতারক থাকে, যে তাদের তারা হয়তো কি করে আপনাদের যেমন কাজ যখন ইয়া করার জন্য অনলাইনে আপনার ভিডিও দেখে ফোন দেন, আসলে তারা হয়তো কি আপনার সাথে অর্ডারটা নেওয়ার জন্য বলবে যে আপনার সব কিছু দিয়ে দেবে, আসলে সম্পূর্ণ সব কিছু তখন পাবেন না। কারণ একটা কাজ করার জন্য একটা ভালো কোম্পানি, ভালো প্রতিষ্ঠান থেকে করার উদ্দেশ্য হচ্ছে কি আপনার যেমন সার্ভিসিংটা প্রয়োজন, মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সার্ভিসিংটা, সার্ভিসিংটা প্রয়োজন। যেমন আপনি একটা ভালো কোম্পানি থেকে যখন কাজ করাবেন তাহলে আপনি সার্ভিসিংটা বেশি পাবেন, ঠিকভাবে পাবেন। আরেকটা জিনিস হচ্ছে কি আপনার কাজের গুণগত মানটা ঠিক পাবেন। আর আরেকটা জিনিস হচ্ছে কি আপনি একুরেট সম্পূর্ণ কিভাবে করলে সুন্দর হবে সম্পূর্ণ ডিটেলস আপনি এ করতে পারবেন। তো আমি বলবো অবশ্যই আপনার বাসাটি যখন ইন্টেরিয়র কাজ করাবেন অবশ্যই ভালো মানের ভালো একটি প্রতিষ্ঠান থেকে কাজ করাবেন, সুনামধন্য প্রতিষ্ঠান থেকে। তাহলে কি হচ্ছে আপনি কাজটা প্রপারলি পাবেন এবং নিশ্চিতভাবে আপনি ইউজ করতে পারবেন, লং টাইম ইউজ করতে পারবেন। তো এখন আমি বেশি কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি আমরা এখানে কি কি দিয়েছি কিচেনে। তো এখানে আমরা যেই ফার্স্ট অফ অল আমি দেখাই, এই যে উপর অপশনটা, এটা কিন্তু সম্পূর্ণ খালি একটা স্পেস ছিল, একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ খালি স্পেস ছিল। তো এখানে আমরা উপরে স্টোরেজ সিস্টেম করে দিছি, দেখেন খুব সুন্দরভাবে। এটার ভিতরে আপনার একটা স্টোরেজ আছে যেমন ওটা। তো আমরা এখানে কি করেছি, ওপেন রাখছি যাতে হচ্ছে ভিতরের সাইডটা ইউজ করতে পারি। তো এখন এখানে আমরা যে জিনিসটা দিচ্ছি এটা হলো এই অপশনটা। এখন আমি এখানে দেখাচ্ছি, দেখেন খুব সুন্দরভাবে এখানেও আমরা খুব সুন্দরভাবে দুইটা সেলফ দিয়ে আমরা ভাগ করে দিচ্ছি। এখানেও সেম অ্যাজ it is. তো এখানে আপনার একটা দুইটা কিচেন হুড দেওয়া আছে। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই চিংড়ি হুডটা এখানে একটা হচ্ছে ইলেকট্রিক চুলা থাকবে, আরেকটা হচ্ছে আপনার গ্যাসের চুলা। তো দুইটার জন্য সাড়ে দুইটা আলাদাভাবে করে নিছে। তো এখানে আপনার দেখেন একটা ভীম ছিল, ভীমটা আমরা কভারেজ করে খুব সুন্দরভাবে এ করে দিছি। সেম অ্যাজ it is, এখানেও সেম অ্যাজ it is এভাবে করা হয়েছে, এখানেও সেম অ্যাজ it is করা হয়েছে। এখানে যেহেতু কিচেন হুড আছে, হুডের পাইপটা ইয়ে করার জন্য আমরা ওইভাবে করে দিছি। এবং এই যে কিচেন হুড এখানে দেওয়ার জন্য অনেক সময় আমাকে হয়তো আমাকে বলতে পারেন যে এখানে জানালার এই পাশে কেন আসলো, এখানে যেই ভীমটা ছিল এখানে স্পেসটা খুবই কম ছিল, তো আমি এখানে অল্প একটু ছয় ইঞ্চি এই অপশনটা নিয়ে আমরা ওইভাবে করে দিছি। এবং এখানে সুন্দরভাবে একটা খুব সুন্দর পাইপটা কভারেজ করে দিচ্ছি। তার এই পাশে খুব একদম এখানে লেভেল করার জন্য ভীমের এই পাশে যে স্পেসটা ছিল তাতে দুইটা ই করে দেওয়া হয়েছে যাতে ছোট ছোট কোটাগুলো রাখার জন্য। তো এই অপশনে হচ্ছে আমরা দেখেন খুব সুন্দরভাবে সেলফ সিস্টেম করে দিছি। এটা হচ্ছে আপনি দেখেন তিনটা ইয়েতে। এবং স্যারের রিকোয়ারমেন্ট ছিল যে ক্লিয়ার গ্লাসের সাথে একটা পেপার দেওয়ার জন্য খুব সুন্দরভাবে, তো স্যার যেটা আমাকে চয়েস করে দিচ্ছে আমি সেটা দিয়ে খুব সুন্দরভাবে করে দেওয়া হয়েছে। তো এখানেও সেম অ্যাজ it is দেখেন হুডের যে সিং এরিয়াটা আমরা খুব সুন্দরভাবে কভারেজ করে দিছি। এখানেও সেম যে স্পেসটা ছিল সেটা আমরা খুব সুন্দরভাবে ম্যাচিং করে এ করে দিছি। এখানে বড় একটা ই দেওয়া হয়েছে। এখানে হচ্ছে কি আপনার বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলা যেমন মশলা বাটি এগুলো রাখার জন্য খুব সুন্দরভাবে আমরা সেলফ সিস্টেম করে দিছি, এটাতে হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবে। আর আর এখন আমি নিচের অপশনটা দেখাচ্ছি। নিচে এখানে আমরা একটা সুন্দর কাটলারি ট্রে দিছি, দেখেন একদম সুন্দরভাবে, এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে। তার নিচে যে অপশনটা আছে এটা আমরা কি করেছি, আমরা স্টোরেজ সিস্টেম করে দিছি। এখানে একটা সেলফ সিস্টেম করে দিছি যাতে এই অপশনটা ইউজ করার জন্য। এবং এখানে হচ্ছে আপনার যে সিঙ্কটা, সিঙ্কের যে অপশনটা, তার এই পাশে হচ্ছে একটা সেলফ সিস্টেম করে আবার দুইটা ভাগ করে দিছি যাতে ছোট জিনিসগুলো রাখার জন্য। এখন হচ্ছে এই অপশনটা, এখানে আমরা তিনটা জুড়ি দেওয়া আছে সুন্দরভাবে, আলু পেঁয়াজের জুড়ি একদম সুন্দরভাবে দেখেন, এখানে সেম অ্যাজ it is ওভাবে করা আছে। তো এখন আমি এখানে দেখেন একটা ওয়েল রেক দেওয়া আছে খুব সুন্দরভাবে। এই ওয়েল রেকটি হচ্ছে সম্পূর্ণ এসএস দিয়ে করা খুব সুন্দরভাবে। তার এই পাশে আমরা আর তিনটা ডয়ার দিয়ে দিয়েছি। এই একটা ডয়ার হচ্ছে, এটাও কাটলারি সিস্টেম, যেহেতু এখানে চুলা, চুলার নিচে আপনার যেহেতু অনেক আপনার চামচ টামচ এগুলোর জন্য একটা কাটলারির প্রয়োজন হয়, সেজন্য আমরা এটা দিয়ে দিচ্ছি। এবং এখানেও সেম একটি ডয়ার করা আছে, তার নিচে একটি প্লেট স্ট্যান্ড দেওয়া আছে, দেখেন খুব সুন্দরভাবে একটি প্লেট স্ট্যান্ড দেওয়া আছে। এবং এখানে যে একটু স্পেস ছিল সেটা আমরা কি করেছি, আমরা দুইটা ভাগ করে দিছি। এবং এই যে আপনারা যে চুলাটা যে ইয়েটা আছে এটার এই পাশে হচ্ছে কি আমরা একটা যেমন কাটাকাটি করার জন্য খুব সুন্দর একটা বক্স করে আমরা সুন্দরভাবে করে দেওয়া হয়েছে স্যারের রিকোয়ারমেন্ট অনুসারে। তো এখন আমি বলতেছি যে আমরা অনেক সময় দেখি যে চুলা বা সিঙ্কের জন্য কি করে এখানে নিচু ঢালু করে দেয়, ছয় ইঞ্চি ঢালু করে বা ইয়ে করে দেয়। আসলে সেই জিনিসটা সাথে দেখেন আপনার এই জিনিসটা যখন এক লেভেল থাকবে সেক্ষেত্রে কি হচ্ছে আপনার ইউজটা ইউজ করার জন্য একদম কমফোর্টেবল ভাবে হবে এবং আপনার দেখা গেছে কি দেখতে সুন্দর লাগবে। ময়লা টয়লা যখন হবে তখন পরিষ্কার করতে একদম ইজিলি হবে। আর যখন চুলাটা নিচে থাকবে বা চুলাটা উপরে থাকবে, ডাউন থাকবে, তখন হাত কাটার সম্ভাবনা থাকে, অনেক ধরনের প্রবলেম হয়। তো সব দিক থেকে আপনি যদি কিচেন যখন করবেন তখন আপনার এই জিনিসটা মাথায় রেখে তখন ইয়ে করতে হবে। অনেক সময় রাজমিস্ত্রি কী করে আপনার বাঁকা তেড়া করে, সেই জিনিসটা আপনার লক্ষ্য রাখতে হবে। যদি আপনার খালি ফ্লোর রাখেন সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয়। আর যদি আপনি একটু খরচ কমানোর জন্য চান সেক্ষেত্রে হচ্ছে কি আপনি ফ্লোর থেকে বত্রিশ ইঞ্চি উপরে আপনি একটা স্ল্যাব দিতে পারেন, তারপর হচ্ছে সাত ফিট উপরে একটা স্ল্যাব দিতে পারেন, তাহলে কিছু খরচটা কমে যাবে। তবে আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে যে একুরেট সমান যাতে থাকে, তাহলে হচ্ছে কি আপনার কাজের জিনিসটাও সুন্দর হবে এবং আপনার স্পেসটা ঠিকভাবে পাবেন। এখানে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে কি আমরা যে চুলার সিঁড়ির যে সিঁড়ির যে আমরা যে সিঁড়ির নিচে যে অপশনটা, এটা অনেক সময় দেখা গেছে কি আপনার অনেক কিছু ইউজ করা যায়, অনেক সময় দেখা গেছে, সেজন্য আমরা কিছু সিঁড়ির নিচে আমরা চারটা পাল্লা করে খুব সুন্দরভাবে করে দিছি একদম ইজিলি ভাবে। এটাতে স্টোরেজ সিস্টেম এটাতে। এবার চলে আসলাম আমরা যে দ্বিতীয় তলায়, যেটা হচ্ছে এখানে একটা একটা ওয়ালের ভিতরেই সুন্দরভাবে আমরা কিচেনটা করে দিছি। এখানে আমরা যেটা করেছি কি ফার্স্ট অফ অল হচ্ছে কি আমরা একটা সিক্স লেয়ার দিয়ে দিছি, দেখেন খুব সুন্দরভাবে সিক্স লেয়ার করে দিচ্ছি। এটা ডিজাইনটা খুব ব্যতিক্রম, দেখা গেছে আপনার ড্রাই আইটেমগুলো রাখার জন্য একটা ভালো একটা স্পেসের প্রয়োজন, এখানে হিউজ পরিমাণ ড্রাই আইটেম রাখতে পারবেন।
আর আমরা কি করেছি, ভিতরে খুব সুন্দরভাবে লাইটিং করে দিছি। এখন আমি দেখাচ্ছি এই যে অপশনটা, এটা হচ্ছে কি স্যারের যে রিকোয়ারমেন্ট ছিল যে না আমার উপরে যেহেতু সিলিং করা আছে লাইটিংয়ের জন্য, তো এটা কিভাবে করলে সুন্দর হয়, তখন আমি কি করছি এই ডিজাইনটা আমি আপনার তারকে স্যারকে আমি ইয়ে করছি। তো দেখেন এখানে আমরা যে জিনিসটা করেছি, এটাতে আমরা একটা বক্স সিস্টেম করে আমরা দুইটা ভাগ করে দিছি এবং এখানে আমরা যে চুলার জন্য যে কিচেন হুডের যে এটা আছে এটা পাইপটা আমরা এ করে দিছি এবং এই যে উপর দিয়ে যখন চলে গেছে বাইরে তখন আমরা কি করছি এটা কভারেজ করেছি যাতে আউট থেকে যাতে সুন্দর লাগে, যাতে বোঝা না যায়। তো এখন আমি এই অপশনটাতে দেখাচ্ছি, এখানে আমরা খুব সুন্দরভাবে ছোট্টভাবে একটা ইয়ে করে দেওয়া আছে এবং এখানে এখানে যেহেতু সিঙ্ক আছে তো সিঙ্কের উপরে আমরা খুব সুন্দর একটি দেখেন এলিভেটর বাস্কেট দিয়ে দিচ্ছি। এটাতে হচ্ছে আপনার বিশটা প্লেট রাখতে পারবে এবং আপনার মাল্টিপারপাস হিসেবে উপরটা ইউজ করতে পারবে। তারপরে আবার আপনি এটা রাখতে, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, আমরা সম্পূর্ণ এসএস এর ইয়ে করি ওয়েলম্যাক্সের যেটা। তারপরে হচ্ছে এখানে যেহেতু বেসিং সিঙ্কের এটা সিঙ্কের নিচে আপনি দেখেন একটা আমরা যেটা ডাস্টবিন দিয়ে দিয়েছি খুব সুন্দরভাবে, এটা খুব সুন্দরভাবে একটা ডাস্টবিন দেওয়া আছে। তো এখন চলে গেল এই অপশনটা। এখন এটাতে আমি দেখাচ্ছি এখানে একটা খুব সুন্দরভাবে একটা অয়েল রেক দেওয়া আছে, খুব সুন্দরভাবে এখানে একটা অয়েল রেক দেওয়া আছে। এখানে আপনার একটা কাটলারি ট্রে দেওয়া আছে, একই সিরিয়ালে তিনটে ডয়ার দেওয়া আছে খুব সুন্দরভাবে। এটাতে আপনি হিউজ পরিমাণ জিনিস রাখতে পারবে। আর আমরা সবসময় ডয়ারের যে সাইডে যে চ্যানেলগুলা এটা সম্পূর্ণ এসএসএ দিয়ে থাকি এবং এই যে আপনি দেখেন এটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম দিয়ে করা। আমাদের কথা হচ্ছে আপনাকে যদি আমি ভালো মানের জিনিস দিতে পারি তাহলে নেক্সট টাইম আপনার উসিলে আমি ভালো কাজ আরেকটা কাজ পাবো সেই উসিলাতে। তো এখানে আমরা তিনটা আলু পেঁয়াজের ঝুড়ি দেওয়া আছে দেখেন খুব সুন্দরভাবে, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর। এই যে দেখেন এটা সম্পূর্ণ এসএস এর, এই যে ওয়েলম্যাক্স লেখা আছে সম্পূর্ণ ওয়েলম্যাক্সের, এটা অরিজিনাল এসএস এরটা। আমি সব সময় আমি চেষ্টা করি ওয়েলম্যাক্সের অ্যাক্সেসরিজগুলো ইউজ করার জন্য, আপনাদেরকে দেওয়ার জন্য। কারণ এগুলো আপনার যখন দেখেছে রান্নাঘরের জন্য যদি ভালো প্রোডাক্টটা না হয় তাহলে কি হচ্ছে একটা সময় আপনার দেখা গেছে অনেকটা হেজিটেশনে পড়তে হয় যে একটা জিনিস নষ্ট হয়ে গেল সেটা আবার কীভাবে কী হবে, এটা নিয়ে অনেকটা ইয়ে হয়। তো সেই দিকটা আমি বিবেচনা করে আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো জিনিসটাই দেওয়ার জন্য। তো আজকে আমি এই পর্যন্ত আমাদের কাজগুলি <clears throat> এখানে দুইটা কিচেন দেওয়ার পরে স্যারের যেহেতু কাজগুলো ভালো লাগছে তো আমাদেরকে আরেকটি কাজ আমাদেরকে দিয়েছে, সেটা হচ্ছে ওয়াল ক্যাবিনেট, সেটা আমরা মাপ নিতেছি আজকে। তো আবার আসবো এখানে। তো আমাদের শোরুম হচ্ছে মিরপুর ডিওএইচএস একটি, আর একটি হচ্ছে যাত্রাবাড়ি পকেট গেট স্বপ্ন সুপার শপের দ্বিতীয় তলায়। আর আপনাদের কাজগুলো দ্রুত দেওয়ার জন্য আমাদের আরও দুইটি ফ্যাক্টরি আছে, যেমন হচ্ছে একটি হচ্ছে আমাদের কোম্পানির নিজস্ব, যেটা হচ্ছে যা মিরপুরের পলাশনগর, আরেকটি হচ্ছে যাত্রাবাড়ি, এটা হচ্ছে কোনাপাড়াতে, কোনাপাড়া ওখানে। তো আমরা ওখানে আমাদের শুধু ইন্টেরিয়র না, আমাদের হচ্ছে যে ওয়াশরুমের যে টেম্পার ডোরগুলা, ওই ডোরের বিভিন্ন কালার, ওটা আমরা হোলসেল মার্কেটে সারা বাংলাদেশে দিয়ে থাকি, বিভিন্ন দোকান যেগুলো হয় সেল করে, তো আমরা ওখানে হোলসেলের ইয়েটা আছে। তো আমাদের শুধু এ না, আমরা শুধু কুষ্টিয়া না, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, একদম স্বল্প খরচে।
যেমন স্যারের দুইটা কিচেন আমাদের কস্টিং আসছে হচ্ছে পাঁচ লক্ষ চৌত্রিশ হাজার টাকার মতো। তো আজকে আবার আমি যে ইয়েটা নিয়ে আসছি ওটা সহ হচ্ছে আপনার পাঁচ লক্ষ আটষট্টি হাজার টাকা আসছে টোটালে। তো আমরা সুন্দরভাবে সম্পূর্ণ কাজগুলো ওভারঅল করে দিচ্ছি এবং এর ভিতরে আমি স্যারকে কী দিয়েছি, আমি স্যারের সাথে আন্তরিকতা ভালো একটু, এর জন্য আমরা সম্পূর্ণ এই লাইটিংগুলো ফ্রি দিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এরকম সম্পূর্ণ কাজগুলো করান সেক্ষেত্রে আমার থেকে আপনি ভালো মানের একটা বেস্ট প্রাইস পাবেন এবং হচ্ছে বেস্ট কোয়ালিটি পাবেন। আরেকটা হচ্ছে সবচেয়ে হচ্ছে কি, যেমন বেস্টটা হচ্ছে আপনারা আমরা আমাদের নিজ দায়িত্ব কাজটা করে থাকি, তো সেটার জন্য আপনি একদম নিশ্চিন্তে আমাদের থেকে কাজ করাতে পারেন। তো আজকের জন্য বিদায় নিলাম, নেক্সট আবার দেখা হবে আরেকটি প্রজেক্ট নিয়ে, আরেকটি ভালো মানের প্রজেক্ট নিয়ে। তো যদি এরকম সুন্দর সুন্দর আপনি কাজ করাতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে। আর আমাদের চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের কি কাজগুলো কেমন লাগছে আপনার কাছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।